সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সিলেট কোম্পানীগঞ্জ উপজেলায়। তা আজকে চলে আসছি উপজেলা পরিষদে, যে উপজেলা পরিষদ ভবনটি পানির নিচে তলিয়ে গেছে এবং এর চারিপাশে যে গ্রামগুলো আছে সেগুলো পানির নিচে তলিয়ে গেছে এবং পানিবন্দী আছে প্রায় দেড় লক্ষ মানুষ এবং অনেকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছে এবং আশ্রয় কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকায় অনেকে ছুটে গেছেন যাদের আত্মীয়দের বাসা বাড়ি এখনও পানিতে বা উঁচু জায়গাতে আছে সেই জায়গায়, এবং ডুবে গেছে উপজেলা পরিষদের যে স্বাস্থ্য কমপ্লেক্স। সিলেটে গত চব্বিশ ঘন্টার বৃষ্টি কিছুটা কমেছে, তবে অব্যাহত রয়েছে পাহাড়ি ঢল। এতে বন্যার পরিস্থিতি আরও অবনতি হয়েছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বৃহস্পতিবার বিশে জুন সকাল পর্যন্ত পানিবন্দী আছে প্রায় সাড়ে সাত লাখ মানুষ। সিলেট জেলা প্রশাসনের তথ্যমতে বুধবার সকাল পর্যন্ত নগরের একুশটি ওয়ার্ড ও জেলায় এক হাজার তিনশো তেইশটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে প্রায় ছয় লাখ পঁচাত্তর হাজার মানুষের বন্যায় আক্রান্ত হয়েছেন। এর মধ্যে নগরের অর্ধলক্ষ লোক পানিবন্দী। জেলা ও নগরে মিলিয়ে ছয়শো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে নগরে আশিটি এবং আশ্রয়কেন্দ্রের সতেরোশো সতেরো হাজার দুইশো পঁচাশি জন মানুষ আশ্রয় নিয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। তবে বেশিরভাগ মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে ইচ্ছুক নন। অনেকে আশ্রয় নিয়েছেন পাড়া প্রতিবেশীর উঁচু বাসা বা আত্মীয় স্বজনের ঘরে। পানি উন্নয়ন বোর্ড পাইবু সিলেট কার্যালয়ের সূত্র বুধবার সকাল নয়টায় জানিয়েছে, এ সময় সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে সুরমা নদী পানি বিপদসীমার একান্ন সেন্টিমিটার একানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই নদীর একই নদীর সিলেট পয়েন্টে পানি বইছে বিপদসীমা সাঁইত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে। সিলেটের সীমান্তবর্তী পাঁচ উপজেলা গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ, জকিগঞ্জ পাশাপাশি বন্যা ছড়িয়ে পড়েছে সদর, দক্ষিণ সুরমা, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ ও বালাগঞ্জ উপজেলায়। এসব উপজেলায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বিশ দিনের ব্যবধানে সিলেট এ এ নিয়ে দ্বিতীয় দফা বন্যা দেখা দিয়েছে। এর আগে গত সাতাইশে মে সিলেট বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। এতে জেলার সব উপজেলায় সাড়ে সাত লাখ মানুষ আক্রান্ত হয়। সেই বন্যার পানি পুরোপুরি নামার আগেই পঁচিশে জুন থেকে ফের বন্যা কবলিত হয়ে পড়ে সিলেট। এর মধ্যে ঈদের দিন সতেরোই জুন ভোর রাত থেকে সিলেটে শুরু হয় ভারী বর্ষণ, সঙ্গে নামে পাহাড়ি ঢল। সকাল হতে না হতেই তলিয়ে যায় নগরের অনেক এলাকা এবং গ্রামের অনেক এলাকা। জেলার বিভিন্ন স্থানে ও বন্যা পরিস্থিতির অবনতি হতে থাকে। মাটি হয়ে যায় সিলেটের ঈদ আনন্দ। দুই হাজার বাইশের দুই হাজার বাইশ সালে সিলেটের স্মরণকালের ভয়াবহ বন্যা হয়। এবার বন্যার দুই বছর আগেই সেই স্মৃতি মনে করিয়ে দিচ্ছে সিলেটবাসীকে। এবং এ বন্যায় ইতিমধ্যেই নগরের শাহজালাল উপশহর, যতরপুর, মেন্দিবাগ, শিবগঞ্জ, রায় রায়নগর, সুবহানীঘাট, কালীঘাট, কামাল কামালগড়, মাসিমপুর, তালতলা, জামতলা, কাজিরবাজার, মদিনা মার্কেট, আখালিয়া, মেজরটিলা ও দক্ষিণ সুরমা, লাউয়া, বড়ইখান্দি, আলমপুর সহ বিভিন্ন এলাকা অনেকের বাসা বাড়িতে গলা পর্যন্ত পানি উঠেছে। নিচু এলাকাগুলোকে কলোনি বা বাসা বাড়ি প্রায় পুরোটাই তলিয়ে গেছে বন্যার পানিতে। এতে চরম বিপাকে এসব এলাকার মানুষ। অনেকে গেছেন আশ্রয়কেন্দ্র, আবার অনেকে নিজের বাসা বাড়ি ছেড়ে যেতে চলেছেন। এবং সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তা, জকিগঞ্জ, কানাইঘাট এই কয়েকটি উপজেলা গ্রামীণ অনেকে রাস্তা তলিয়ে যাওয়ায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অনেকে কৃষি জমির ফসল তলিয়ে গেছে, ভেসে গেছে পুকুরের মাছ। সিলেটের আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব জানান, সিলেটের মঙ্গলবার সকাল ছয়টা থেকে বুধবার ছয়টা পর্যন্ত একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং বুধবার সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত পঁচান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিন সিলেটে টানা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে জানিয়েছেন তিনি। সিলেট জেলা প্রশাসক শেখ রাসেল হাসান টিবিএসকে বলেন, সিলেটের বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় পানিবন্দী মানুষের উদ্ধারের লক্ষ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় তৎপরতা চালানো হচ্ছে। বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। প্রতিটি উপজেলায় ডেডিকেটেড অফিসার নিয়োগের নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। তিনি বলেন, বন্যার্তদের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য ইউনিয়ন ভিত্তিক মেডিকেল টিম গঠনের গঠন করে কার্যক্রম চালানো হচ্ছে। আগামী তিন দিন সিলেট অঞ্চলে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এ অবস্থায় চলমান থাকলে বন্যা পরিস্থিতি আরও অবনতি হবে।